Party to the sun, see you vibing with me.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন অভিনব পদ্ধতিতে ডিম সিদ্ধ করা। আর এর জন্য নিয়ে এসেছি আমরা এঁটেল মাটি। আর এই এঁটেল মাটির সাহায্যেই আমরা ডিমগুলো সিদ্ধ করব। তাই মাটিগুলো ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এঁটেল মাটি রোদে শুকিয়ে গেলে অন্যান্য মাটির চেয়ে বেশ শক্ত হয়ে যায়, তাই এগুলো গুঁড়ো করতে বেশ সময় লাগছিল। আর মাটিগুলো পিষে একদম ঝরঝরে করে নিতে হবে, কারণ এগুলোকে কাদা মাটি তৈরি করতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কাদা তৈরি করতে হবে। পানির পরিমাণ বেশি হয়ে গেলে কাদা বেশি নরম হয়ে যাবে। অবশেষে আমাদের কাদামাটি প্রস্তুত। এবার কাদামাটিগুলো সুন্দরভাবে ডিমের চারপাশে লাগিয়ে নিতে হবে। আর এভাবেই মাটিগুলো লাগিয়ে প্রত্যেকটা ডিম আমরা সিদ্ধ করার জন্য প্রস্তুত করে ফেলি। এবার ডিমগুলোকে একে একে আগুনের মধ্যে দিয়ে দেওয়ার পালা। এগুলোকে আগুনের কয়লার উপর রাখার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ ভারী কাঠ বা কয়লা এর উপরে পড়লে ভেঙে যেতে পারে। সবগুলো ডিম উত্তপ্ত কয়লার মধ্যে দিয়ে অপেক্ষা করছিলাম এগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ডিমগুলো সিদ্ধ হওয়ার ফাঁকে আমরা একটি চাটনি তৈরি করি। 20 থেকে 25 মিনিট আগুনের মধ্যে রাখার পরে ডিমগুলো সিদ্ধ হয়ে যায়। এবার এগুলোকে একে একে বের করে নেওয়ার পালা।
আগুন থেকে বের করার পরে মাটিগুলো ছাড়িয়ে নিতে হবে। যেহেতু এগুলো আগুনের মধ্যে ছিল, তাই মাটিগুলো বেশ শক্ত হয়ে যায়। আর মাটি গরম থাকার কারণে ডিমগুলো ছাড়িয়ে নিতে বেশ কষ্ট হচ্ছিল, যার ফলে কিছু ডিম নষ্ট হয়ে যায়। এবার ডিমগুলো খাওয়ার পালা।